সামনেই বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই আমরা জানি সাপের উপদ্রব একটু বাড়ে। আমাদের বেশ কিছু এলাকা আছে যেখানে প্রত্যেক বছরই সাপের কামড়ে প্রচুর মানুষের মৃত্যু হয়। কিন্তু আমরা যদি কিছু সাবধানতা অবলম্বন করি এবং সাপ বা কোনো বিষধর বস্তু বা জন্তু কামড়ালে আমরা কি করব সে সম্পর্কে একটি নির্দিষ্ট ধারণা থাকে, তাহলে বিপদ অনেকটাই এড়ানো সম্ভব। সাপ কামড়ালে কি ধরনের লক্ষণ দেখা যায়, সাপে কামড়ালে কতক্ষণের মধ্যে তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, গ্রাম অঞ্চলে যে ধরনের প্রবাদগুলি রয়েছে সেগুলি কতটা গ্রহণযোগ্য, এই সব বিষয় নিয়ে আজ আলোচনা করছেন বিপি পোদ্দার হসপিটালের এমার্জেন্সি বিভাগের বিশিষ্ট চিকিৎসক আবির কর।
হুম, নমস্কার, আমি doctor Abir Kar, currently working in emergency department, B P Poddar Hospital. আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে Snake Bite, মানে সাপে কাটা আর কি। তো আমরা সবাই জানি যে অলরেডি বর্ষা এসে গেছে এবং এই বর্ষার সময়টাতে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, মানে অল ওভার ইন্ডিয়াতেই স্নেক বাইটের ইনসিডেন্সেস অনেক বেশি থাকে, নাম্বার অফ কেসেস অনেক বেড়ে যায় এবং এই সময়টা খুবই ক্রিটিক্যাল Snake Bite কেসগুলোর জন্য। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক বিভিন্ন জায়গাতে গ্রামগঞ্জের মানুষ এটাতে এফেক্টেড হন। India as per current statistics হচ্ছে লিডিং ইন মর্টালিটি, মানে সাপে কাটায় মারা যাওয়া মানুষদের মধ্যে ইন্ডিয়া সবচেয়ে হায়েস্টে র্যাঙ্ক করে at this point of time. তো সেক্ষেত্রে Snake Bite বা সাপে কাটা থেকে কী করে মোকাবিলা করতে হবে, কী কী করবো এবং তার থেকে বেশি কী কী করব না, সেগুলো সম্বন্ধে একটা সম্যক ধারণা কিন্তু আমাদের অ্যাটলিস্ট ওয়েস্ট বেঙ্গল তথা ইন্ডিয়ার লোকেদের একটা প্রয়োজন আছে বলে আমার মনে হয়। আমাদের ইন্ডিয়াতে যে ধরনের স্নেক ভেনাম পাওয়া যায়, যেটাকে আমরা এএসভি বলি, সেটা আমাদের ইন্ডিয়াতে কমনলি চারটে ভ্যারাইটি অফ স্নেকস, যেটা হচ্ছে monospectacle cobra, Russell viper, sawscaled viper আর কমন ক্রেট, এই চার ধরনের সাপের এগেনস্টেই কিন্তু কাজ করে। কিন্তু এটা আমরা খুব স্বাভাবিকভাবেই জানি যে এছাড়া আরও অনেক সাপ হয় যাদের এখনও অ্যান্টি স্নেক ভেনাম পাওয়া যায় না। কিন্তু তার থেকেও বড় যেটা হচ্ছে যে ধরুন একশোটা কেস যদি আমি ধরি স্নেক বাইটের, সেক্ষেত্রে কিন্তু সত্তর থেকে আশি শতাংশ বা তার থেকে কিছুটা বেশি কেস হয়তো এরকম থাকে যেগুলো হচ্ছে নন পয়জনাস, মানে যেগুলো বিষাক্ত নয়, সে ধরনের Snake Bite থাকে। তো আমাদের যদি আমি ধরে নিই ম্যানেজমেন্ট ক্ষেত্রে একটা ধরুন সাপে কাটা পেশেন্ট যদি ইমার্জেন্সিতে আসে, প্রাথমিকভাবে যে প্রোটোকল আমাদের ফলো করা উচিত সেটাকে বলা হচ্ছে do it right protocol, R I G H T. R শব্দটার মানে হচ্ছে যে রিঅ্যাসিওরেন্স, মানে পেশেন্টকে ভয়মুক্ত করা। এরকম বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ধরুন সবাই তো সাপ দেখতে পায় না, যে সাপেই কামড়েছে সেটা নিশ্চিত নয়, অনেক রকমের আননোন বাইটস থাকে বা অন্ধকারে যে কেসগুলো ঘটে আর কি, যে কিছু একটা কামড়েছে বলছে ডাক্তারকে, দেখতে পায়নি কি কামড়েছে, সেক্ষেত্রে তার একটা স্বভাবতইভাবে একটা টেনশন কাজ করে, একটা অ্যাংজাইটি কাজ করে, প্যানিক অ্যাটাক কাজ করে।
যে কী কামড়েছে, সাপে কামড়েছে কি না, মানে কতটা কী ক্ষতিগ্রস্ত কী হবে, বাঁচবো কি না, সেটা একটা নিয়ে যে রুগী তার মনে একটা মানে অভূতপূর্ব আশঙ্কার সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে আমাদের প্রাথমিকভাবে যেটা করতে হবে যে পেশেন্টকে আগে অ্যাসিওর করতে হবে যে কিছু হয়নি, এর চিকিৎসা আছে। তাতে দেখবেন অনেক পেশেন্টই যে যে সিমটমগুলো নিয়ে কমনলি ইমার্জেন্সি বা আউটডোরে আসে, যে হার্ট রেট বেশি, যেটাকে প্যালপিটেশন বলে, বা ট্যাকিকার্ডিয়া, ট্যাকিপনিয়া, যে শ্বাসের যতবার করে ব্রিথ করছে সেটা রেট বেশি, ব্লাড প্রেশার কম বা বেশি, তো এই ধরনের সিমটমগুলোকে অনেকটাকেই কিন্তু আমরা আলাদা করতে পারি যে এটা সাপে কাটার জন্য হয়নি। অনেক সময় দেখা যায় যে রুগীকে আশ্বস্ত করার পরেই তার কিন্তু সিমটমগুলো, যে হার্ট রেট কমে গেল, number of breaths per minute কমে গেল, ব্লাড প্রেশারও ঠিক হলো, এগুলো হয়। তারপরে দ্বিতীয় হচ্ছে যে I I অর্থাৎ হচ্ছে ইমোবিলাইজেশন, মানে ধরুন আমার হাতে বা পায়ে যেখানেই কাটবে সাপ, সেখানটাকে আমাকে চেষ্টা করতে হবে যে আমার হার্টের যে লেভেলটা আছে তার থেকে নিচে রাখার এবং সেটাকে ইমোবিলাইজ করার। কারণ স্নেক ভেনামের ধর্ম বা যে কোনো কিছু ধর্ম হচ্ছে যখনই আপনার ব্লাড স্ট্রিমে রক্তের সাথে কিছু একটা বিষ মিশবে আর কি, সেটা যত আপনি মুভমেন্ট করবেন তত তাড়াতাড়ি আপনার সারা শরীরে ছড়িয়ে পড়বে। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রাথমিকভাবে যেটা করতে হবে সেটা হচ্ছে যেই পার্টে আমাকে কামড়েছে সেই পার্টটাকে ইমোবিলাইজ, মানে যাতে মুভমেন্ট না হয়, নড়াচড়া না করে, যত কম নড়াচড়া হয় ততই ভালো, সেক্ষেত্রে ইমোবিলাইজেশন করতে হবে। এক্ষেত্রে বলে রাখি যে বিভিন্ন যেগুলো আমরা কমন মিথ যেগুলো বলে বা প্রবাদ, যে যেখানে সাপে কামড়েছে প্রচণ্ড টাইটভাবে একটা টুর্নিকেট বা গামছা কিছু একটা বেঁধে দিলাম যাতে সেই অঙ্গ প্রত্যঙ্গে রক্ত চলাচল থামানো যায়, এর কিন্তু কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং এতে পেশেন্টের ক্ষতি অনেক বেশি হয় হেল্পের থেকে। যেটা আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে, একটা সাপে কাটা রুগী যদি হয় সে তাকে আদৌ সাপে কেটেছে কি কাটেনি সেটাও যেমন বুঝতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে তার যেন কোনো ক্ষতি না হয়, মানে আমি চিকিৎসা বা ভালো নাই করতে পারি কিন্তু ক্ষতি করব না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে এই যে টুর্নিকেট বাঁধা বা যেই জন প্রচলনগুলো, যে এখানে কামড়েছে সেখানে কেটে দেওয়া স্ক্যালপেল দিয়ে বা ছুরি দিয়ে বা বিষটাকে শুষে বের করে নেওয়ার চেষ্টা, এ ধরনের প্র্যাকটিস যেগুলো এখনও অবধি মানে খুবই আনফর্চুনেট যে এখনও অবধি বিভিন্ন আমাদের গ্রামগঞ্জে চলে আসছে, বা কোনো ওঝা বা তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু একদমই বন্ধ করতে হবে। তাতে রুগীর আমার কাছে মূল্যবান সময় নষ্ট হচ্ছে, রুগীর প্রাণ মানে প্রাণহানির আশঙ্কা বেড়ে যাচ্ছে যদি সেটা সত্যিকারের সাপ মানে Snake Bite হয় আর কি। এগুলো যদি আমরা বন্ধ করতে পারি তাহলে কিন্তু অরিজিনাল যে স্নেক বাইটের কেসগুলো আছে তাদের আমরা প্রপার চিকিৎসার দিকে এগিয়ে যেতে পারবো এবং প্রপার ঠিকভাবে ম্যানেজমেন্ট করার দিকে এগিয়ে যেতে পারবো। আচ্ছা, তো দ্বিতীয়ত যেটা আসি যে ইমোবিলাইজেশনের কথা বললাম, সেটাকে আমরা নড়াচড়াটা বন্ধ করতে হবে। সাপে কাটা রুগীকে কখনোই হাঁটিয়ে বা দৌড়ে যেন সে হসপিটালে না এসে পৌঁছয়, তার সাথে যদি কেউ থাকে আইডিয়ালি তাকে একটা মানে গাড়িতে করে সে যতটা কম নড়াচড়া করবে, যত কম হাঁটাচলা করবে ততই ভালো। ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আসার পরেও তাকে দয়া করে হুইল চেয়ার বা ট্রলিতে করে শিফট করা।
রুগী যেন নিজেই হেঁটে যেই ওয়ার্ডে যাওয়ার কথা সেই ওয়ার্ডে না চলে যায়। দ্বিতীয় কথা হচ্ছে যে জিএইচ, আর রাইটের মধ্যে জিএইচ হচ্ছে গেট টু আ হসপিটাল, মানে যখনই আমার সন্দেহ হবে যে একটা রুগী সাপে কাটা হতে পারে, সেক্ষেত্রে তাকে কিন্তু ইমিডিয়েটলি আমাকে নিয়ারেস্ট যে হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে, রাদার দেন নিজেই সেই সাপে কাটার চিকিৎসা করা বা বিভিন্ন রকমের টোটকা যেগুলো আমরা জানি যে চুন, অনেক সময় আমি দেখি যে আমি বসে আছি ইমার্জেন্সি ডিপার্টমেন্টে, সাপে কাটা রুগী আসলো, যেখানে কেটেছে সেই জায়গায় ভর্তি চুন দেওয়া রয়েছে, হলুদ দেওয়া রয়েছে, এ ধরনের টোটকার কিন্তু মানে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং তাতে হয়তো পেশেন্টের ক্ষতিই বেশি হয়। সেক্ষেত্রে এই ধরনের টোটকাগুলো প্রয়োগ করার সময়টা নষ্ট না করে আমার মনে হয় যে অবশ্যই রুগীকে যথাযথ তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়াটা দরকার। এবং পরবর্তী লাস্ট যে T R I G H T, T হচ্ছে ট্রিটমেন্ট, যে সঠিক চিকিৎসা। এই সঠিক চিকিৎসার মধ্যে বলি যে প্রাথমিকভাবে আমরা যেটা করি সেটা হচ্ছে একটা twenty minute whole blood clotting test, W B C T বলে, যেটা আমরা যে কোনো সাপে কাটা রুগীর সাথেই করে থাকি, যে কুড়ি মিনিট ওনার একটা মানে রক্তের স্যাম্পেল টেনে একটা টেস্ট টিউব যেটা সোজা দাঁড়িয়ে থাকবে সেরকম টেস্ট টিউবে রেখে কুড়ি মিনিট চেক করে দেখা যে রুগীর রক্তটা জমাট বাঁধছে কিনা। যদি জমাট বেঁধে যায় তাহলে কোনো অসুবিধা নেই, যদি না বেঁধে যায় তাহলেই কিন্তু সন্দেহ করতে হবে যে সাপে কাটা হলেও হতে পারে। এক্ষেত্রে বলে নিই যে সাপে কাটার আমাদের কমনলি যে সাপগুলো পাওয়া যায় তথাকথিত ইন্ডিয়াতে বা গোটা বিশ্বেই যেরকম সাপের আমরা বিষের ধর্ম দেখি সেরকম তিন ধরনের সাপের বিষ হয়। একটা হচ্ছে যেটা রক্তকে টার্গেট করে, হিমোটক্সিক ভেনাম বলে, একটা হচ্ছে আমাদের মাস নার্ভকে টার্গেট করে যেটাকে আমরা নিউরোটক্সিক ভেনাম বলি, আর একটা আমাদের মাসেল বা মাংসপেশিকে টার্গেট করে যেটাকে মায়োটক্সিক ভেনাম বলে থাকি। আমাদের দেশে তিন রকমের সাপই পাওয়া যায়। মায়োটক্সিক ভেনামের কোনো রকম এখনও অবধি অ্যান্টিডোট আবিষ্কার হয়নি, গোটা বিশ্বেই হয়নি। তো আমি যেটা বললাম যে টোটাল চারটে যে সাপ আছে তার এগেনস্টে আমাদের সাপের বিষ মানে যে অ্যান্টি স্নেক ভেনাম যেটা সেটা কাজ করে। তার মধ্যে কোবরা যেটা আছে, কোবরা এবং ক্রেট এই দুজনের এই দু ধরনের স্নেকের কিন্তু নিউরোটক্সিক ভেনাম থাকে, এবং ভাইপার যে দুজন আছে সস্কেল্ড এবং রাসেল ভাইপার, এদের ভাস্কুলোটক্সিক মানে রক্ত তরল করা বিষ এদের মধ্যে থাকে। তো সেক্ষেত্রে যখন আমি দেখব যে যেখানে কামড়েছে আমি সন্দেহ করছি, বাইট মার্কটা থেকে আমাকে একটা আন্দাজ করতে হবে যে এটা পয়জনাস Snake Bite হতে পারে, মানে বিষধর সাপের কামড় হতে পারে কিনা। সেক্ষেত্রে বিষধর সাপের কামড়ের যেরকম চিহ্ন বা তার থেকে যদি বিষ ছাড়া সাপের যে চিহ্ন, দুটোর একটু তফাৎ তো থাকেই। কমনলি বিষধর সাপে কামড়ালে দেখা যায় যে যেখানে কামড়েছে আর কি সেখানে একটা দু থেকে পাঁচ মিলিমিটার গ্যাপের মধ্যে কিন্তু একটা দুটো খুব মানে পাংচার মার্ক যেটা বলে, যে দুটো খুব পরিষ্কার পাংচার মার্ক দেখতে পাওয়া যায়। এবার সবসময় এটা দেখতে পাবোই এরকম কোনো মানে নিশ্চয়তা থাকে না, অনেক সময় একটাও দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে আমাকে বাকি যে ব্লাড টেস্ট যেটা আমি বললাম, ডাব্লিউবিসিটি টেস্ট, এগুলোর মধ্যে সাহায্য নিয়ে বুঝতে হবে যে পেশেন্টের মানে কতটা আদৌ মানে বিষ তার শরীরে পৌঁছেছে কিনা। যদি দেখা যায় যে ডাব্লিউবিসিটি টেস্টে রক্ত তরল হচ্ছে না, সেক্ষেত্রে এই টেস্টটা কিন্তু আপাতত প্রথম তিন ঘন্টায় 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 রিপিট করতে হয়, তার সাথে চিকিৎসাটা শুরু করতে হয়, যেটা অ্যান্টি স্নেক ভেনাম দিতে হবে ঘন্টায় ঘন্টায় প্রথম তিন ঘন্টায় প্রত্যেক ঘন্টায় একবার করে, এবং তারপরে প্রত্যেক চার ঘন্টায় কিন্তু করতে হয় রিপিট প্রথম চব্বিশ ঘন্টায়। এবার দেখা যায় অনেক সময় যে প্রথম চব্বিশ ঘন্টাতেও হয়তো ঠিক হচ্ছে না, তাহলে অ্যাটলিস্ট আপ টু তিন দিন অবধি করতে হবে যতক্ষণ না ডাব্লিউবিসির কাউন্টটা মানে টেস্টটা নর্মাল হচ্ছে। এর সাথে আমাদের সাধারণ যেগুলো ব্লাড টেস্ট যেগুলো থাকে, রুটিন ব্লাড কাউন্টগুলো করা, ইসিজি দেখে নেওয়া, অনেক সময় হিমোটক্সিক ভেনামের জন্য রক্তের মানে পেচ্ছাপের মধ্যে দিয়েও কিন্তু ব্লিডিং শুরু হতে পারে, সেক্ষেত্রে ডায়ালিসিসের কিন্তু দরকার পড়তেই পারে। এই ধরনের পেশেন্টের অনেক সময় যেটা হয় যে কিডনি ফাংশন কিন্তু শাটডাউন হয়ে যায়, যেটাকে আমরা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি একেআই বলি, সেটার জন্য কিডনি ফাংশন স্টপ হয়ে গিয়েও কিন্তু পেশেন্টের আরও যেটা মানে কন্ডিশন কিন্তু ডিটোরিয়েট করতে পারে, সেক্ষেত্রে ডায়ালিসিসের একটা প্রয়োজনীয়তা অবশ্যই আছে। এই ধরনের পেশেন্টকে সরকারি নিয়ম অনুযায়ী যে কোনো আননোন বাইট বা Snake Bite যাই হোক, প্রুভেন Snake Bite তো বটেই, যে কোনো আননোন বাইটকে কিন্তু মানে বাধ্যতামূলকভাবে হসপিটালে ভর্তি এবং প্রথম চব্বিশ ঘন্টা তাকে অ্যাডমিটেড থাকাই নিয়ম। মানে এটা অ্যাজ পার গভর্নমেন্ট রুল যে কোনো স্নেক বাইটেরই কিন্তু চব্বিশ ঘন্টা অ্যাডমিটেড থাকা উচিত বা আননোন বাইটের। এবং দ্বিতীয়ত প্রত্যেকটা এই ধরনের Snake Bite কিন্তু মানে মেডিকো লিগাল কেস বা এমএলসি যেটা ইন্টিমেশন, পুলিশ ইনফরমেশন কিন্তু থাকতে হবে। এই দুটো ম্যান্ডেটরি, সরকারি নিয়মে একটা এমএলসি করতেই হবে আর তাকে অ্যাডমিশনের অ্যাডভাইস দিতেই হবে প্রথম চব্বিশ ঘন্টা ফর মনিটরিং। তারপরে যেরকম চিকিৎসা পেশেন্টের চলবে সেই অনুযায়ী দেখতে হবে যে আর কী কী ব্লাড টেস্ট এটসেট্রা লাগবে কি না। এবং দ্বিতীয়ত হচ্ছে যেটা আমরা দেখি যে নিউরোটক্সিক Snake Bite নিয়ে যদি দুটো কথা বলি, সেটা হচ্ছে যে এই ধরনের পেশেন্টের কিন্তু খুব অবভিয়াস কোনো সিমটম প্রথমেই দেখতে পাওয়া যায় না, যে মুখ দিয়ে রক্ত বেরোনো বা যেখানে কেটেছে সেখানে অনেক ব্লিডিং, ফুলে যাওয়া, এগুলো দেখতে পাওয়া যায় না। প্রাথমিকভাবে যে সিমটমটা নিয়ে মানে রুগী আসে সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় পেটে প্রচণ্ড ব্যথা, পেন অ্যাবডোমেন, তার সাথে হচ্ছে শ্বাসকষ্ট। আর তারপরে আস্তে আস্তে দেখা যায় চার থেকে ছ ঘন্টার মধ্যে তার কিন্তু চোখের পাতাটা পড়ে আসে, যেটাকে আমরা টোসিস বলি। এই সিমটম কিন্তু খুব কমন। গ্রাম বাংলায় আমরা যেটা দেখি যে এই ধরনের ক্রেট বাইটগুলো খুব ভোরের দিকে চারটে থেকে ছটা এই সময়ের মধ্যে খুব কমন। এবং রুগী প্রথম মানে যারা ধরুন মাটিতে শুয়ে থাকে তারা এই ধরনের Snake Bite যারা ফেস করে তারা এসেই বলে প্রচণ্ড পেট ব্যথা। সেক্ষেত্রে কিন্তু কমনলি এই জিনিসটা আমাদের অনেক সময় মিস হয়ে যায়, আমরা ভাবি যে পেটে কোনো সমস্যা হয়েছে, কোনো রকমের ইউএসজি এই ধরনের দিকে আমরা মানে ভাবনা চিন্তাটা চলে যায়। কিন্তু যেখানে স্নেক বাইটের ইনসিডেন্স বেশি আছে বা এরকম কেস মানে প্রতিনিয়ত ডিল হচ্ছে, সেখানে কিন্তু যে কোনো রকম এই ধরনের সিমটম যেটা পেন অ্যাবডোমেন, তার সাথে মাসেল উইকনেস, চোখের পাতা পড়ে আসে, এগুলোকে কিন্তু Snake Bite হয়েছে কি না সেটাকে কিন্তু অবশ্যই আমাদেরকে রুল আউট করে নিতে হবে রুগীর প্রাণ বাঁচানোর জন্য। তারপরে আমাদের এই মুহূর্তে তো গভর্নমেন্ট হসপিটালে বিভিন্ন রকম তো অ্যান্টি স্নেক ভেনাম যেটা সেটা ইজিলি অ্যাভেলেবেল রয়েছে, তার তো ডোজেস যেরকম মানে যেই সাপে কামড়েছে সেই অনুযায়ী ডোজ তার থাকে। তো সেগুলো আমাদের যেগুলো ইমার্জেন্সি ডিপার্টমেন্ট যেগুলো আছে প্রত্যেকটাতেই চার্ট অ্যাভেলেবেল আছে। এবং যেটা মেন আমার বক্তব্য এটা বলার যে Snake Bite সম্বন্ধে, সেটা হচ্ছে লোকেদের অ্যাওয়ারনেসটা, সচেতনতা বাড়াতে হবে যে যেটা হচ্ছে যা মানে যদি আমি ভালো চিকিৎসা নাও করতে পারি পেশেন্টের যাতে কোনো ক্ষতি না হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যত কম সময় নষ্ট করে তাকে হসপিটালে নিয়ে যাব ততই তার চিকিৎসাটা ভালো হবে এবং তার মানে প্রাণ বাঁচানোর মানে চান্সেসটা অনেক বেড়ে যাবে।
আর তৃতীয় কথা হচ্ছে যে যেই জিনিসগুলো আমরা অনেকভাবেই শুনে আসছি, যে ধরনের খুব টাইট করে টুর্নিকেট বাঁধা, এটাতে মানে যেটা উন্ডটা কাট মার্কের ওখানে ইনসাইজ করা, কোনো কিছু দিয়ে অ্যাপ্লাই করে বিষটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করা, বা সিরিঞ্জ দিয়ে বা চুষে বিষটাকে বার করে নিয়ে আসা, এ ধরনের কোনো কিছুরই কিন্তু কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো যেন মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল বন্ধ করা হয়, যাতে রুগীর মানে বেঁচে থাকার চান্সেস অনেক বেড়ে যায়। মানে সর্বশেষে এটুকুই বলার যে অনেক সময় দেখা যায় যে আননোন কোনো বাইট হয় বা বিভিন্ন রকমের যেটা আছে বাইট হলেই আমরা ভাবি যে সাপে কেটেছে। যদি সাপে কেটেও থাকে, আশি শতাংশ থেকে নব্বই শতাংশ সাপে কাটা কিন্তু বিষধর সাপের হয় না। সেক্ষেত্রে যদি না হয় তাহলে তো এমনি যেটা পেশেন্টের অ্যাংজাইটি বা দুশ্চিন্তা থেকে কিন্তু অনেক সময় সিমটমসগুলো বেড়ে যায়, বা আমরা দেখি যে পেশেন্ট যে ধরনের সিমটম নিয়ে এসছে এটা কিন্তু অরিজিনালি স্নেক বাইটের সিমটম নয়, জাস্ট পেশেন্ট রুগীর চিন্তাধারার জন্য বা টেনশনের জন্য সেটা হচ্ছে। সেক্ষেত্রে সাপে যদি কেটেও থাকে ভয় পাবেন না, কারণ তাদের জন্য চিকিৎসা হসপিটালে আমাদের অ্যাভেলেবেল রয়েছে। যেটা করবেন না সেগুলো বলছি যে টুর্নিকেট তাড়াতাড়ি করে বেশি করে জোরে বাঁধা, তাতে এমন কিছু করবেন না যাতে রুগীর ক্ষতি হয়। আমাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি সম্ভব রুগীকে না হাঁটিয়ে বা না মুভ করে হসপিটালে পৌঁছে দিন, যাতে তা সে প্রপার মানে মেডিকেল চিকিৎসাটা সে পেতে পারে এবং কোনো রকমের ওঝা তান্ত্রিকের কাছে নিয়ে গিয়ে পেশেন্টের মূল্যবান সময় নষ্ট করবেন না। এবং ভয় পাওয়ার কিছু নেই, চিকিৎসা আছে, চিকিৎসা করলে বেশিরভাগ সাপে কাটা রুগী বেঁচে যায় এবং যথেষ্ট মানে আমাদের যে রেজাল্টস রয়েছে আমরা পজিটিভ রেজাল্টস পাই। তো টোটালি ডিপেন্ড করছে যে কত তাড়াতাড়ি আপনি তাকে একটা হসপিটালে নিয়ে যাচ্ছেন, ইমার্জেন্সিতে চিকিৎসা শুরু করছেন এবং তার প্রপার যে ট্রিটমেন্ট দরকার সেটা প্রোভাইড করছেন। তো এক্ষেত্রে অনেকটাই কিন্তু সাপে কাটা যে রুগী এবং তার পরিবারের ওপর নির্ভর করছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে হসপিটালে নিয়ে যান, ভয় পাবেন না, চিকিৎসা আছে এবং চিকিৎসা কিন্তু করা সম্ভব। নমস্কার।
Yeah.